নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি, দেখতেই পারছো খুবই গুরুত্বপূর্ণ। আমাদের কিন্তু তৃতীয় সেমিস্টার, থার্ড সেমিস্টার দেখতেই পারছো, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা তোমরা অবশ্যই কিনবে, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা যাদের কাছে নেই তারা কিন্তু অবশ্যই কিন্তু এগুলো সলভ করে নেবে। এগুলো কিন্তু 100% ইম্পর্টেন্ট, 100% মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে আলোচনা করা যাক আমাদের থার্ড সেমিস্টার উচ্চ মাধ্যমিক 2025 সালের। দেখতে পারছো রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করা হচ্ছে 2025 সালের থার্ড সেমিস্টার বাংলা। প্রথম প্রশ্ন, আমার হাতি বক্তা, অ্যান্সার হবে মহারাজ, মহারাজ যাকে বলে। দু দাগের প্রশ্ন অ্যান্সার হবে আদরিণী। তো দেখতে পাচ্ছ মডেল কোশ্চেন সেট কিন্তু 1 সলভ করানো হচ্ছে, যার পেজ নাম্বার 4, থার্ড সেমিস্টার 2025 সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দু দাগের প্রশ্ন অ্যান্সার হবে আদরিণী, তিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে পঞ্চম, চার দাগের প্রশ্ন অ্যান্সার হবে 10ই জ্যৈষ্ঠ, পাঁচ দাগের প্রশ্ন আছে প্রতি রবিবার অপরাহ্নকাল, ছয় দাগের অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার একের ডি, দুইয়ের এ, তিনের বি, চারের সি। সাত দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার হবে একের সত্য, দুইয়ের সত্য, তিনের মিথ্যা, চারের সত্য, সরি চারেরও মিথ্যা। আট দাগের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার এ ও আর দুটোই সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। নয় দাগের প্রশ্ন অ্যান্সার হবে শুধু না থামা কখনো। দেখো এবার দেখো এই পরের প্রশ্ন, 10 জায়গায় যে প্রশ্ন আছে 10 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে খয়ের অ্যান্সার প্রথমে রোমান 1, তারপর রোমান 4, তারপর রোমান 3, তারপর রোমান 2। 11 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার একেরটা সত্য, দুইয়েরটা মিথ্যে, তিনেরটা মিথ্যে, চারেরটা মিথ্যে। 12 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে কবচ কুণ্ডল ধনুক তৃণীর শিরাস্ত্রণ। 13 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে দুয়ারণী হবে। এবং 14 জায়গায় প্রশ্ন আছে হৃদয়ের পাশে, হৃদয়ের খাপে যাকে বলে, হৃদয়ের খাপে, ঠিক আছে। 15 জায়গায় যে প্রশ্ন অ্যান্সার হবে রক্তে। 16 জায়গার প্রশ্ন আসবে কলকাতার ভাষায়। 17 দাগের অ্যান্সার হবে সবর স্বামী, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, সবই সলভ করে দেওয়া হয়েছে। 17 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বলে দিয়েছি 17 দাগের প্রশ্ন। 18 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার হবে, ঘয়ের অ্যান্সার। এবং 19 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সাপ ইস্পাত, সাপ ইস্পাত, ঠিক আছে। দেখো 20 দাগের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার যেটা ভাবহীন প্রাণহীন। 21 দাগের প্রশ্ন আসবে কাকের দিক। 22 দাগের অ্যান্সার হবে রক্তের। 23 দাগের প্রশ্ন আসবে ক্ষয়ের answer Roman 2, Roman 3, Roman 4 এবং রোমান 1। 24-এর অ্যান্সার হবে গয়ের অ্যান্সার ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। 25-এর অ্যান্সার হবে কয়ের অ্যান্সার এ ও আর দুটোই সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। 26-এর অ্যান্সার হবে কয়ের অ্যান্সার স্যার উইলিয়াম জোন্স। 27 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার, দেখতেই পারছো। 28 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে স্যামুয়েল ওয়েসলি।
এবং 29 দাগের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার এক ভাষিক অভিধান। 30-এর অ্যান্সার হবে গয়ের অ্যান্সার পার্শ্বিক ধ্বনি। 31-এর অ্যান্সার হবে কয়ের অ্যান্সার যুক্ত ধ্বনি। 32-এর প্রশ্ন অ্যান্সার হবে এ। 33 প্রশ্ন অ্যান্সার হবে খয়ের অ্যান্সার 3। 34-এর প্রশ্ন অ্যান্সার হবে কাষ্ঠ নির্মিত। 35-এর অ্যান্সার হবে দেখতে পারছো 35-এর অ্যান্সার হবে স্টার্ট ভান্ট হবে। 36-এর প্রশ্নের অ্যান্সার হবে সন্ধ্যা মুখোপাধ্যায়। 36 37-এর প্রশ্নের অ্যান্সার হবে রামশঙ্কর ভট্টাচার্য। 38-এর প্রশ্নের অ্যান্সার হবে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়। 39 দাগের প্রশ্ন অ্যান্সার হবে মহারাজ নৃপেন্দ্র নারায়ণ। 40 দাগের প্রশ্নের অ্যান্সার হবে কয়ের অ্যান্সার 1-এর সি, 2-এর বি, 3-এর এ, 4-এর ডি। এবং 39 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ক্ষয় মানে গয়ের অ্যান্সার। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দেওয়া হয়েছে। এবার আমি পরের সেট নম্বর 2টা সলভ করাবো। দেখতেই পারছো সেট নম্বর 2, যার পেজ নম্বর 6। এক দেখা যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার বিবৃতি। 1-এর সত্য, 2-এর মানে অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার 1-এর সত্য, 2-এর সত্য, 3-এর মিথ্যা, 4-এর মিথ্যা। এটা বিবৃতি না, সত্য মিথ্যা আছে। 2 দাগের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার, অ্যান্সার হবে কয়ের অ্যান্সার 1-এর এ, 2-এর সি, 3-এর বি, 4-এর বি, 4-এর বি, হ্যাঁ 3-এর ডি, 4-এর বি যাকে বলে। 1-এর মানে 2-এর ক, 3-এর হচ্ছে হবে ক্ষয়ের অ্যান্সার। এ ও আর দুটোই সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা নয়। 4 দিকের প্রশ্ন অ্যান্সার হবে পয়লা বৈশাখ। 5 দিকের প্রশ্ন অ্যান্সার বেনারস কলকাতা। 6-এর অ্যান্সার হবে 5 টাকা। 7-এর প্রশ্ন অ্যান্সার হবে মহারাজ হাতি পাঠাননি। 8 দিকের প্রশ্ন অ্যান্সার হবে কল্যাণী। 9 দিকের প্রশ্ন অ্যান্সার হবে 2015। 10 দিকের প্রশ্ন অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার দেখতেই পারছো 1-এর সি, 2-এর এ, 3-এর বি, 4-এর ডি। 11 দাগের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার যে ধর্মে পূর্বোক্ত সবগুলি কথা বলা হয়েছে। 12 দাগের অ্যান্সার হবে স্প্যানিশ ভাষায়। 13 দাগের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার বিশ্বাস ও ভালোবাসায়। 14 দাগের প্রশ্ন অ্যান্সার হবে মন্ত্রপুত 80। 15 দাগের অ্যান্সার হবে রথ। 16 দাগের অ্যান্সার হবে 1900 খ্রিস্টাব্দের 20 ফেব্রুয়ারি। 17 দাগের প্রশ্ন অ্যান্সার হবে পালি ভাষা। 18 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ব্রহ্মরাক্ষসী। 19 দাগের অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার 1-এর সি, 2-এর এ, 3-এর ডি, 4-এর বি। 20 দাগের অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার প্রাচীন ভাবনা, প্রাচীন বিশেষণ ও সমাসের মাধ্যমে প্রকাশের। 21 দাগের প্রশ্ন অ্যান্সার হবে কাক। 22 দাগের প্রশ্ন অ্যান্সার হবে কলেরা রোগ। 23 দাগের প্রশ্ন অ্যান্সার হবে মারাঠি। 24 দাগের অ্যান্সার হবে ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। 25-এর প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার 1-এ প্রথমে রোমান 2, তারপর রোমান 1, তারপর রোমান 3, তারপর রোমান 4। 26-এর প্রশ্ন অ্যান্সার হবে প্রয়োগমূলক সমাজ বিজ্ঞান। 27-এর প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার বাম। 28-এর প্রশ্নের অ্যান্সার হবে দেখতে পাচ্ছি style is the man himself. শৈল সম্পর্কে উক্ত মন্তব্যের প্রবক্তা বুফো। 29-এর অ্যান্সার হবে খয়ের অ্যান্সার বিচ্যুতির। 30-এর প্রশ্নের অ্যান্সার হবে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার একের মিথ্যে, দুইয়ের সত্য, তিনের মিথ্যে, চারের সত্য। 31-এ অ্যান্সার হবে 88। 32-এ অ্যান্সার হবে গুচ্ছধ্বনি। 33-এ প্রশ্ন অ্যান্সার হবে অর্থের সংশ্লেষ। 34-এ অ্যান্সার হবে বিষয়ানুক্রমিক। 35-এর অ্যান্সার হবে গয়ের অ্যান্সার দেখতেই পারছো একের 1 ও 2 বিবৃত উভয় সত্য। 36-এর প্রশ্নের অ্যান্সার হবে কয়ের অ্যান্সার একের বি, দুইয়ের সি, তিনের এ, চারের ডি। এবং 37-এর প্রশ্নের অ্যান্সার দেখতে পাচ্ছ, 37-এর প্রশ্নের অ্যান্সার হবে গয়ের অ্যান্সার একের সত্য, একের সত্য, দুইয়ের মিথ্যা, তিনের মিথ্যা, চারের সত্য। 38-এর প্রশ্নের অ্যান্সার হবে গিরীন্দ্র শেখর বসু গয়ের অ্যান্সার। 39 জায়গাতে প্রশ্ন অ্যান্সার হবে খয়ের অ্যান্সার একের সি, দুইয়ের এ, তিনের ডি, চারের বি। 40-এর প্রশ্নের অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থেকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।